Bangladesh এর মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত ও মানহানির অভিযোগে এক লাখ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে CocaCola Bangladesh লিমিটেডকে এবং the Coca-Cola company লিগ্যালকে নোটিশ পাঠানো হয়েছে। সোমবার আইনজীবী জায়েদ বিন নাসির ডাকযোগে এবং ইমেলের মাধ্যমে এই নোটিশটি পাঠান। লিগ্যাল নোটিশে বলা হয়, গত নয় জুন প্রকাশিত বিজ্ঞাপনের দ্বারা শুধুমাত্র আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়টি স্পষ্ট হয়নি, পাশাপাশি Bangladesh এর মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে CocaCola. ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে CocaCola Bangladesh এর প্রচলিত আইনে CocaCola কোম্পানি অপরাধ করেছে। এতে দাবি করা হয়, কোক স্টুডিও বাংলা বহুজাতিক কোম্পানি CocaCola কর্তৃক রোপিত একটি বিষবৃক্ষ। এই বিষবৃক্ষের বিষফল কয়েক বছর পরেই আমরা সরাসরি পেতে শুরু করব। এটি জাতীয়তাবাদের ভিত নড়বড়ে করার পায়তারা। বিভিন্ন কালজয়ী সৃজনশীল মৌলিক শিল্পকর্মকে বিকৃতভাবে উপস্থাপন করে আসছে কোক স্টুডিও তথা CocaCola. CocaCola কোক স্টুডিওর মাধ্যমে Bangladesh এর সংবিধানকে লঙ্ঘন করে চলছে প্রতিনিয়ত। এর ফলে Bangladesh এর মানুষ, সংস্কৃতি ও অস্তিত্ব বিরাট হুমকির মুখে নিপতিত হয়ে আছে। প্রত্যেক ভূখণ্ডে নিজস্ব সংস্কৃতি ও স্বকীয়তা থাকে, থাকে নিজস্ব দাবি। কৃষ্টি, কালচার ও সাহিত্য সংস্কৃতিতে বাংলার রয়েছে নিজস্বতা। বাংলা সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধশালী। জগাখিচুড়ি সংস্কৃতির আবহ গড়ে তোলা এবং বিজাতীয় সংস্কৃতির মাধ্যমে পরিমণ্ডলে আকৃষ্ট করানোর মাধ্যমে পরবর্তী প্রজন্মকে জাতীয়তাবাদ ও নিজস্ব রুচিশীলতায় পরিবর্তন আনার লক্ষ্যে নেমেছে CocaCola. অথচ বাংলা সংস্কৃতির গুরুত্বপূর্ণ ভাণ্ডার ও অর্জনের মানহানি করে, শিল্প গুণাগুণ নষ্ট করে ও শৈল্পিক অর্জনকে বিকৃত করে CocaCola কোম্পানি সামগ্রিকভাবে অপরিসীম ক্ষতি করে আসছে বিগত দুই বছর ধরে। এই ক্ষতিপূরণ টাকার অঙ্কে কোটির উপরে। প্রসিদ্ধশালী রুচিসম্মত শিকড়কে আঁকড়ে ধরা বাংলা সংস্কৃতির মনে ধারণ করলে দেশের সংবিধান ও আইনের শাসন প্রতিষ্ঠা হবে, প্রজন্ম হয়ে উঠবে দেশপ্রেমিক। পাশাপাশি কোকা-কোলার মতো বহুজাতিক প্রতিষ্ঠান ব্যবসায় নামবে ধস। দেশের মানুষ সচেতন হয়ে উঠবেন, মানুষের অস্তিত্বের ভিত আরও মজবুত হবে, পরের প্রজন্ম বাংলাকে করবে আরও সমৃদ্ধশালী। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সংবিধানকে ক্ষতবিক্ষত করে এবং সংবিধানের মূলনীতিকে আঘাত দিয়ে সংবিধান লঙ্ঘন করে সরাসরি রাষ্ট্রদ্রোহিতা করছে CocaCola. এতে কোক স্টুডিও বাংলা কার্যকলাপ CocaCola অনতি বিলম্বে বন্ধ না করলে কেন সংবিধান ও আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে না তা জানাতে পনেরো দিন সময় দেওয়া হয়েছে।